আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালে ঘুম থেকে ওঠার পর আমি প্রথমে হচ্ছে ব্যালকনিতেই দাঁড়িয়ে থাকি সবসময় আর কি। এটা হচ্ছে আমি বাড়িতে আসলে আমার সবসময়কার অভ্যাস এটা। তো এখানে দাঁড়িয়ে হচ্ছে দেখতেছিলাম আর কি, আমার একটা কাজিন হচ্ছে গাছে উঠেছে, উঠে হচ্ছে আম পাড়তেছিল। তো সেটাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করতেছিলাম। তো দেখে ভালোই লাগতেছিল। তো যাই হোক, আমরা আগে হচ্ছে এরকমভাবে গাছের নিচে দাঁড়িয়ে থাকতাম আর আমার ভাই হচ্ছে আমগুলো পাড়তো, তো সেই কথাটাই আর কি মনে পড়তেছিল। তো এরপর হচ্ছে মেয়ের জন্য আর কি এখানে নুডলস ডিম দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো আজকে হচ্ছে মেয়েকে ডিম দিয়ে খাওয়াবো নুডলসটা। তো এখানে আর কি সিদ্ধ করে নিয়েছি। তো এখন খাওয়াতে বসছি, দেখবেন কত ডং বং করে আমার খাওয়াতে হবে। মানে ও কোনো কিছুই আর হচ্ছে ইচ্ছাকৃতভাবে খাবে না, অনেক সময় লাগে যায় আর অনেক কথা বলতে হয়। তো যাই হোক, মেয়েকে ছেলেকে দুইজনকেই খাইয়ে দিলাম। খাওয়ানোর পর আর কি আমি বসেছি চা বিস্কিট খেতে, সেগুলি আর কি খাইতেছিলাম। সকালে নাস্তাটা করতেছিলাম আর গল্প করতেছিলাম আর কি। তো সবাই মিলেমিশে আর কি গল্প করে খাইতেছিলাম। তো আমার পাশে হচ্ছে আমার মা, বোন, ভাই ওরাও বসেছে। তো আমি হচ্ছে আমারটাই আর কি দেখাইতেছিলাম আপনাদেরকে। তো যাই হোক, এরপর আর কি দুপুরবেলা তো মেয়ে হচ্ছে এখানে কিন্তু নিজে নিজে রেডি হয়ে যাচ্ছে। তো মেয়ে হচ্ছে দেখতেই পারতেছেন, দেখতে দেখতে কিন্তু মেয়ে এখন বুঝ মানে বড় হয়ে যাচ্ছে। তাছাড়া বুঝেও গিয়েছে কীভাবে কী করতে হয়। তো তাকে এখন লিপস্টিক আর দিয়ে দিতে হয় না, সে নিজেই দিতে পারে। তো লিপস্টিক দিয়ে হচ্ছে রেডি হয়ে আর কি সে সবার কাছ থেকে সালাম করে সালামি আদায় করছে। ওর হচ্ছে ঈদের বেলার কথা অনেক মনে পড়তেছিল, মানে এই dress টা পরার পরে বলতেছিল যে ঈদের দিন তো ওর বাবা কীভাবে সালাম করতেছিল। তো সেই জন্য বাবাকে ফোন দিলে সালামি চেয়ে নিল। এদিকে নানা ভাই এবং খালামণির কাছ থেকেও সালামি আদায় করে নিয়েছে। তো এখন হচ্ছে সে একটু ডুংডাং করতেছিল আর কি, মানে তো দেখতেই পারতেছেন dress টা যে পরেছে সেটা একটু ঘুরে ঘুরে দেখাইতেছিল আর কি। তো এখানে বাচ্চারা একটু সাউন্ড করতেছিল, সবাই একটু মানিয়ে নেবেন। তো আমার মেয়ে হচ্ছে ব্যালকনিতে এসে আর কি এখানে হচ্ছে গাছগুলো আর কি দেখতেছিল আর আমাকে অনেক কিছু বলতেছিল। তো নানা ভাই হচ্ছে নামাজ পড়তেছিল, নামাজ পড়ে ওকে নিয়ে বেরিয়ে যাবে। তো ওকে নিয়ে আজকে লিচু বাগানে যাওয়ার কথা ছিল, লিচু বাগানে তো আর যেতে পারলো না। তো সেজন্য আর কি অন্য কোথাও নিয়ে ঘুরে আসবে। তার সে তো অনেক আগ্রহ নিয়ে রেডি হয়েছে, তাই আর কি নাছর বান্দা ছাড়বে না। তো এখানে বসে একটু দুল খাইতেছিল। তো ওর দুল খাওয়া দেখে আমার মনে হইতেছিল যদি পারতাম সেই ছোটোবেলায় ফিরে যেতাম, নিজেকে ছোটো বানিয়ে ফেলতাম। তো সেরকমটাই মনে হইতেছিল আর কি। আর ছোটোবেলার কথা অনেক মনে পড়তেছিল। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দূরে কিংবা কাছে যে যেখান থেকে দেখছেন না কেন, দেশ কিংবা দেশের বাইরে, তো সবাই অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর কি। তো এখানেই তো মেয়ে হচ্ছে দুল খাইতেছিল আর অনেক কিছুই আমাকে বলতেছিল আর কি। তো ওর কিছু পিকও হচ্ছে আমি তুলে দিতেছিলাম, তো সেগুলি আর কি ও একটু পুজ দিতেছিল। তো ওর ডং ডং করে হচ্ছে সময় কাটতেছিল। আর এখানে ওর খালামুনি আর হচ্ছে ওর নানু আর কি ওর এই কাণ্ডগুলো দেখে অনেক হাসতেছিল। যেহেতু আমাদের বাড়িতে তো ওরাই বাচ্চা, ওদের ছাড়া তো আর কেউ না। তো ওদেরকে নিয়ে হচ্ছে আমার বাবা মার সময় কীভাবে কেটে যায় বোঝাই যায় না। তো ওরা আসলে হচ্ছে বাড়িটা গরম থাকে। তো এখানে হচ্ছে ছোটো ভাই গিয়ে কলা নিয়ে আসছিল আর কি। তো সেই কলাই বসেছে এখন সবাই খেতে। তো এখানে হচ্ছে এই তো মানে আমার বোন, তারপর আমরা সবাই আর কি। তো মেয়ে হচ্ছে কলাটা আর ছিঁড়তে পারতেছিল না, তাই হচ্ছে আমি ছিঁড়ে দিতেছিলাম, ওকে দেখিয়ে দিতেছিলাম কীভাবে ছিঁড়তে হয়। তো সে হচ্ছে সাথে তার টয়কেও নিয়ে খাবে আর কি, তো এটা নিয়ে সে সবসময় খেলে, তো সেটাই আর কি বলতেছিল।
তো তাই আর কি সে তার টয়োটাকে আর রাখবে না, মানে এটা কুলে নিয়ে এসে খাবে আর কি, সেটাই করতেছিল। তো আমরা হচ্ছে সেটা নিয়ে একটু হাসাহাসি করতেছিলাম সবাই মিলে। তো যাই হোক, তো বাবা হচ্ছে খাওয়া দাওয়া করতেছে, খেয়ে আর কি ওকে নিয়ে যাবে, যেহেতু সেই সকালেই যাওয়ার কথা ছিল, যেহেতু বাগানে যাবে, তো যাওয়া তো আর হলো না, অন্য একদিন যাবে, যেহেতু গাড়ি ক্যান্সেল হয়ে গেল, যেই গাড়ি দিয়ে যাবে সেই গাড়ি আর পেলো না আর কি। তো যাই হোক, এই হচ্ছে আর কি। তো নানা নাতনি গিয়ে হচ্ছে নিয়ে আসছে, গিয়ে তালশাঁস আর লেবু নিয়ে আসছিল। তো মেয়ে হচ্ছে সে বলতেছিল যে ওকে এগুলো খুলে দেওয়ার জন্য, তো আমি আর কি সাথে সাথে নিয়ে বসলাম, এগুলো এখন ওকে খুলে দিব। তো আমার মেয়ের খুবই পছন্দের খাবার এগুলো, তো এগুলি আর কি দিতেছিলাম। তো আমারও যেহেতু যেমন পছন্দ, মেয়েরও সেরকমই পছন্দ। তো আমরা সবাই আর কি এখানে ছিলাম। তো আমি হচ্ছে প্রত্যেকটাই আর কি খুলে খুলে পরিষ্কার করে দিতেছিলাম, ও খাইতেছিল। এমনিতে তো ফ্রিজে রেখে খায়, আজকে আর ফ্রিজে হলো না, তো এরকমভাবে আর কি খেয়ে নিল। তো যাই হোক, ওর ভালো লাগে তাই আর কি এভাবেই খাইতেছিল। তো ফ্রিজে রেখে খেলে আরও বেশি ভালো লাগে, যেহেতু গরম, তো সেই জন্য ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেলে না আরও বেশি ভালো লাগে। আর এগুলো হচ্ছে ও জেলির মতো মনে করে খায়, যেহেতু দোকানের জেলিগুলো ও খুবই খেতে পছন্দ করে, তো সেই জন্য আর কি। তো ওর নানা ভাই মনে করে যে কি দোকানের জেলিগুলো খাওয়া তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো সেই জন্য এইগুলি আর কি এনে দেয়, প্রত্যেক দিনই আর কি নিয়ে আসে। তো আমি হচ্ছে মাঝে মধ্যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, প্রত্যেক দিন তো আর শেয়ার করা সম্ভব নয়। দেখতেই পারতেছেন কতটা ভালো লাগতেছে। আর প্রত্যেক দিন ইচ্ছে করেই দেই না, যেহেতু সবাই হচ্ছে কি ভিডিও দেখে হচ্ছে বোরিং ফিল করবে। তো যাই হোক, এদিকে এই তো দেখতেই পারতেছেন কতটা দেখতেই আমি লাগতেছিল, তুমি হচ্ছে নিয়ে নিয়ে খাইতেছিল, তো ভালোই লাগতেছিল, বাচ্চারা যেটা খেয়ে শান্তি পায় আর কি। তো ছেলে হচ্ছে যেগুলো একদম নরম সেগুলো হচ্ছে সে পছন্দ করে, আর মেয়ে হচ্ছে একটু হালকা শক্ত থাকলে সে হচ্ছে সেটা পছন্দ করে। তো দুইজনের দুই রকমের পছন্দ আর কি। তো এরপর আর কি বিকেলবেলা এখানে হচ্ছে আবার ডিম চপ নিয়ে আসছে, তো সেগুলো আর কি ওকে হচ্ছে বলতেছিলাম তোমার জন্য সারপ্রাইজ আছে। তো সে তো চোখ বন্ধ করে বসেছিল, তো সেটা দেখে সে তো খুব খুশি, বলতেছিল চটপটি নিয়ে আসছো। তো আমি বললাম যে না, এটা ডিম চপ। তো সে খেয়ে বলতেছিল ইয়াম্মি ইয়াম্মি, দারুণ হয়েছে, সেটাই বলতেছিল। তো এগুলো হচ্ছে কিনে আনছিল আর কি। তো এগুলি আর কি আমরা মা মেয়ে বসে এখানে খাইতেছিলাম, সবাই খাইতেছিল আর আমরা মা মেয়ে হচ্ছে একসাথে বসে খাইতেছিলাম আর কি। তো ভালোই লাগতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন, আর সবাই সাপোর্ট করে যাবেন যাতে করে এগিয়ে যেতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। তো মেয়ে হচ্ছে খাইতেছিল আর আমাকে দেখাইতেছিল যে আমি দেখো ডিম ডিম। তো আমি বলতেছিলাম যে হ্যাঁ, ডিম চপে তো ডিমই থাকবে। তো এটাই আর কি, মা আমি একটু গল্প করতেছিলাম আর সবার সাথে কথা হইতেছিল, তো এগুলি আর কি। তো এই পর্যন্ত, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।